আধার কার্ড বাতিল হয়ে গেলেও কোনো রকম কোনো চিন্তা নেই, 24 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করা হবে। এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য, কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। ইতিমধ্যে কিন্তু রাজ্যের প্রচুর মানুষের আধার কার্ড বাতিল করা হয়েছে, যা নিয়ে অনেকেই টেনশনে রয়েছে, কারণ তারা নাগরিকত্ব হারানোর ভয় পাচ্ছে। তো এরকম ভয় পাওয়ার কোনো রকম কোনো কারণ নেই, আপনাদেরকে সমস্তটা দেখাবো। 24 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করা হবে এমনটাই ঘোষণা করা হয়েছে। তো এই মুহূর্তে আপনাদের জন্য বিশাল আপডেট, অবশ্যই সরকারি উপায়টা আপনাদেরও জেনে রাখা দরকার কী ঘোষণা করা হয়েছে। তো সমস্তটা জানাতে আজকের ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে 24 ঘন্টার মধ্যে আধারের সমস্যা মিটবে, নিষ্ক্রিয় কার্ড চালুর আশ্বাস দিলেন শুভেন্দু, যত দোষ রাঁচির। নিষ্ক্রিয় কার্ড অর্থাৎ বাতিল যে করা হয়েছে, চিঠি এসেছে বাড়িতে, সে সমস্ত কার্ড 24 ঘন্টার মধ্যে চালু করা হবে। তো কিভাবে এবং কেন তিনি এটা বলছেন সমস্ত কিছুটা আপনাদেরও জানা দরকার। দেখুন, বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে 24 ঘন্টার মধ্যে সব নিষ্ক্রিয় আধার কার্ড সক্রিয় করা হবে বলে আশ্বাস দিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু জানিয়েছেন তিনি অমিত শাহ এবং অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলেছেন। ঠিক আছে, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এবং অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে তিনি কথা বলেছেন এবং 24 ঘন্টার মধ্যে আধার কার্ড নিষ্ক্রিয় থেকে সক্রিয় করা হবে সেটা ঘোষণা করেছে। আচমকাই বাতিল আধার কার্ড, রাজ্যে অন্তত 60 জনের কার্ড বাতিল করা হয়েছে বলে অভিযোগ ওঠে। এ নিয়ে নানা জনের সমস্যাও প্রকাশে আসতে থাকে। ঘটনাচক্রে বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যাতে ভোট দিতে না পারে সেই কারণে অনেকের আধার বাতিল করে দেওয়া হচ্ছে। তারপরে আধার বাতিলের খবর প্রকাশ্যে আসায় এ নিয়ে কেন্দ্র সরকারকে আক্রমণ করতে শুরু করেছে তৃণমূল। পাল্টা জবাব দিয়েছে কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপিও। ঠিক আছে, তো এক্ষেত্রে কি বলা হচ্ছে, এবার কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে 24 ঘন্টার মধ্যে নিষ্ক্রিয় আধার সক্রিয় করা হবে বলে আশ্বাস দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের এক্স হ্যান্ডেলে শুভেন্দু জানিয়েছেন তিনি এ বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলেছেন। শুভেন্দুর দাবি, সমস্যা তৈরি হয়েছে আধার কার্ডের রাঁচির আঞ্চলিক দপ্তরের ভুলে। একই কথা সাংবাদিক বৈঠক করে বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপরেই তৃণমূলের পক্ষে দলের রাজ্য সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেন, বিজেপি অবশেষে স্বীকার করে নিল আধার কার্ড নিষ্ক্রিয় হচ্ছে, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের ভূমিকা মেনে নেওয়া হয়েছে। এরপর বলা হচ্ছে, শুভেন্দু তার পোস্টে এমনটা দাবি করেছেন যে কেন্দ্রীয় সরকারের অজ্ঞাতসারেই গোটা বিষয়টা হয়েছে আধারের রাঁচির আঞ্চলিক দপ্তর থেকে, কেন এমন হয়েছে তার জন্য কেন্দ্র তদন্ত করবে বলেও দাবি করেছে শুভেন্দু। তো এখনও পর্যন্ত যাদের যাদের আধার কার্ড বাতিলের বাড়িতে চিঠি এসেছে তাদের চিন্তা করার প্রয়োজন নেই, তাদের আধার কার্ড 24 ঘন্টার মধ্যে সব নিষ্ক্রিয় আধার কার্ড সক্রিয় করা হবে এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছে শুভেন্দু অধিকারী। আপনাদের কিছু করতে হবে কিনা সমস্তটা জানাবো, অবশ্যই ভিডিওটিকে অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন, সঙ্গে থাকবেন। যখনই আরও নতুন আপডেট পাবো তৎক্ষণাৎ জানিয়ে দেবো কি আপনাদের করতে হবে। অলরেডি কিন্তু আপনারা চাইলে যাদের যাদের আধার কার্ড বন্ধ হয়েছে ফোনও করতে পারেন, আপনাদের জন্য কিন্তু হেল্পলাইন নাম্বারও রয়েছে। যদি জানতে চান সে নিয়ে একটা ভিডিও আমি আপনাদের জন্য বানিয়ে দেবো যদি আপনারা কমেন্ট করেন, ঠিক আছে? তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এটা কিন্তু একটা সুখবর আপনাদের জন্য, কারণ যারা যারা টেনশন করছেন কোনো টেনশন করার প্রয়োজন নেই। যাদের আধার কার্ডটা বাতিল হয়েছে তাদেরটা সক্রিয় করা হবে 24 ঘন্টার মধ্যে, এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছে। তো এখান থেকে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওকে শেয়ার করবেন।